আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার debeaker machine, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার debeaker machine. অনেকের মুরগির ফার্ম আছে, ব্রয়লার মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে, লেয়ার মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে। আপনাদের মুরগি দেখা যাচ্ছে একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিচ্ছে এবং সেই ঠোকরে দেখা যাচ্ছে যে মুরগিকে ঠোকর দিচ্ছে সেই মুরগির ওখানে আঘাত হয়েছে এবং সেখানে একটি ইনফেকশন দেখা যাচ্ছে এবং সেই ইনফেকশনের কারণে দেখা যাচ্ছে আপনার ফার্মের অধিকাংশ মুরগিতে ইনফেকশন ছড়িয়ে আপনার ফার্মের অধিকাংশ মুরগি মারা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে আপনার ফার্মে যে মুরগি ডিম দিয়েছে আরেকটি মুরগি এসে সেই ডিমটি ঠোকরিয়ে নষ্ট করে ফেলছে। তো সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠোঁট বড় হয়ে গেলে মুরগির ঠোঁট কাটতে হয় এবং মুরগির ঠোঁট কিন্তু ছেঁকা দিতে হয়। তো আপনাদের যাদের ফার্ম আছে বা আপনারা অনেকে দেখা যায় যে মুরগির ফার্মের জন্য আপনারা ভাড়া করে মেশিন আনেন, ভাড়া করে মেশিন আনে আপনারা মুরগির ঠোঁট কাটান। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু একটি মেশিন নিলে আপনারা আপনাদের নিজস্ব যে মুরগির ফার্ম আছে সে ফার্মের মুরগিগুলো কিন্তু আপনারা নিজেই কাটতে পারেন এবং আপনাদের মেশিন আর ভাড়া করে আনতে হয় না একটি মেশিন নিয়ে নিলে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ঠোঁট কাটার debeaker machine দেখাবো, এই মেশিনের বিস্তারিত আপনাদেরকে জানাবো। মেশিনের সাথে আমাদের মেশিনের সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি আছে এবং ভালো মানের ফ্যান সহকারে, পিছনে দেখতে পাচ্ছেন ফ্যান সহকারে মেশিন, যাতে আপনারা দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে পারেন, আপনাদের মুরগির ফার্মগুলো দীর্ঘক্ষণ আপনি মুরগির ঠোঁট কাটতে পারেন এবং ফ্যান থাকার কারণে মেশিন ওভারহিট হবে না। ওভারহিট হলে মেশিনের পিছন দিক দিয়ে বাতাস বের হয়ে যাবে, কারণ কুলিং ফ্যান সিস্টেম মেশিন এগুলো। এবং এই মেশিনগুলো ফেস সিস্টেম মেশিন, দেখতে পাচ্ছেন এখানে ফেস আছে এবং প্রতিটা মেশিনেই ফেস থাকবে এবং হিট বাড়ানো কমানোর অপশন আছে। মুরগি বুঝে কিন্তু হিট বাড়িয়ে, ব্লেডের হিট বাড়িয়ে কমিয়ে আপনারা কাজ করতে পারবেন। প্রত্যেকটা মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন কিন্তু আছে। তো আমি সর্বপ্রথমে আমাদের এই ডিবেকার মেশিনগুলো আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে এই ব্লেড, প্রতিটা মেশিনের যে এখানে ব্লেড লাগানো আছে এবং প্রত্যেকটা ব্লেডে আপনারা আঠারো থেকে বিশ হাজার মুরগির ঠোঁট কাটতে এবং ছেঁকা দিতে পারবেন। পরবর্তীতে গিয়ে ব্লেড চেঞ্জ করতে হবে, ব্লেড চেঞ্জ করতে হবে। এরকম আলাদা ব্লেড পাওয়া যায় আপনাদের। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ব্লেডটি, এই ব্লেডটি সে মেশিনে যে ব্লেড লাগানো আছে অরিজিনাল পিতলের যে ব্লেডগুলো, সেই ব্লেডগুলোই কিন্তু এই ব্লেডগুলো অরিজিনাল ব্লেড। তো এই অরিজিনাল ব্লেডও আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন, এগুলো আলাদাভাবে কিনে নিতে হবে। এবং তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে থাকছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরে কোনো সমস্যা হলে আমরা এই মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। এবং তাছাড়া এই ক্যাটালগটির মধ্যে লেখা আছে কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয়, মুরগির ঠোঁট ছেঁকা দিতে হয়। আপনারা যারা নতুন, যারা না বুঝবেন, এই ক্যাটালগটি পড়লেও আপনারা মুরগির ঠোঁট কিন্তু এই মেশিনটি নিয়ে অনায়াসে কাটতে পারবেন। এবং যেহেতু ফেস সিস্টেম মেশিন, ফেস থাকার কারণটি আমি আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা মেশিনের ভিতরের দিকে কিন্তু কয়েল থাকে এবং আপনি যখন আপনার বাসায় বা আপনার ফার্মে মুরগি ঠোঁট কাটতে বসেছেন, দেখা গিয়েছে আপনার বিদ্যুৎ ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু ফেস ছাড়া যেগুলো মেশিনে ফেস থাকবে না সেগুলো মেশিন কিন্তু কয়েল যে ভিতরে থাকে সেই কয়েলগুলো কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তো সেক্ষেত্রে ফেস ছাড়া মেশিন নিলে ভোল্টেজ আপ ডাউন করলে কয়েল জ্বলার সম্ভাবনা থাকে এবং কয়েলটি জ্বলে গেলে পরবর্তীতে আবার নতুন কয়েল লাগাতে হয়। নতুন কয়েল লাগাতে গেলে দেখা যায় পনেরোশো থেকে দুই হাজার টাকার মতন চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা মেশিনে ফেসের ব্যবস্থা আমরা দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনে ফেস থাকার কারণে মেশিন আপনি কাজ করবেন, ভোল্টেজ যদি আপ ডাউন করে আপনার বাসার, তখন দেখা যাবে আপনার মেশিনটি অফ হয়ে যাবে, মানে পাওয়ার চলে যাবে মেশিনটি। তখন আপনি ফেসটি খুলবেন, খোলার পরে দেখবেন ফেসটি কালো হয়ে গেছে। তো ফেসটি ফেলে দিবেন, আমরা এক্সট্রা ফেস দিয়ে দিই, এক্সট্রা ফেস আবার লাগাবেন, আবার মেশিন কারেন্টের লাইন দিবেন, মেশিন আবারও অন হয়ে যাবে। তো আপনার এই কারণে কিন্তু ফেসটি থাকার কারণে আপনার মেশিনের যে কয়েলটি, সে কয়েলটিতে কিন্তু আর সমস্যা হচ্ছে না। তো এই সুযোগ সুবিধা আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে, এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়ানো কমানোর অপশন আছে। মুরগি বুঝে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই পাদানি, এই পাদানিটি আমরা মেশিনের সাথে দিয়ে দিব। এই পাদানিটির সাহায্যে এই এই ব্লেডটির নিচে দিয়ে মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং এই ব্লেডটির মধ্যে ঠোঁট ছেঁকতে পারবেন। মানে একই মেশিনে কিন্তু দুটি কাজ করতে পারবেন। ঠোঁট কাটার জন্য পাদানি দিয়ে দিচ্ছে, আর ছেঁকার জন্য তো আপনারা নর্মালি এভাবেই ছেঁকা দিতে পারবেন। এবং মেশিনের সাথে যা যা থাকছে, একটি মেশিন পাবেন, একটি পাদানি পাবেন প্রত্যেকটা মেশিনের সাথে, তারপর ফেস পেয়ে যাবেন এবং একটি ক্যাটালগ পেয়ে যাবেন, প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এক মাসের গ্যারান্টি পাবেন। এক মাসে যদি কোনো সমস্যা হয় মেশিন রিটার্ন আমাদের কাছে নিয়ে আসবেন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা ওই মেশিনটি রেখে আপনাদেরকে নতুন আরেকটি মেশিন দিয়ে দিব। এক মাসের গ্যারান্টি আছে প্রত্যেকটা মেশিনের সাথে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তার দেরি না করে আপনারা কিন্তু নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনারা এই মেশিনগুলো আপনাদের ফার্মের জন্য নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে Bangladesh এর যে কোনো প্রান্তে এই মেশিনগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার বা জননী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো নিতে পারবেন। এবং হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদের এই মেশিনগুলো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে মেশিনটির মূল্য জেনে নেবেন। মূল্য জেনে এরপরে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং বাকি যেই টাকাটি থাকবে আপনারা কিন্তু চাইলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মানে সুন্দরবন কুরিয়ারের সাথে বাকি টাকা মেশিনটি তোলার সময় সুন্দরবন কুরিয়ারে গিয়ে মেশিনটি তুলবেন এবং বাকি যে টাকাটি থাকবে সেই টাকাটি কন্ডিশন, আমি আপনার থেকে যে টাকাটি পাওনা থাকবে সেটি কন্ডিশনে দিয়ে দিব, তাদের কাছে দিয়ে মেশিনটি তুলে নেবেন। এবং মেশিনটি Bangladesh এর যে কোনো প্রান্তে পাঠালে সুন্দরবন কুরিয়ারে একশো তিরিশ টাকার থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া আসবে, সেই ভাড়াটি আপনার বহন করতে হবে। আমরা কুরিয়ারে যে বুকিং দিয়ে আসবো এবং আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে গিয়ে বুকিং করে আসবো। তো অবশ্যই মেশিনটি নিতে হলে যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আসতে চান না, তাদের অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং অ্যাডভান্স করার পরে আমরা মালটি পাঠিয়ে দিব কন্ডিশনের উপর। সেই কন্ডিশনে আপনারা মালটি বাকি টাকা দিয়ে মালটি তুলে নেবেন। জননী কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে আমরা এই মালগুলো Bangladesh এর যে কোনো প্রান্তে পাঠাই, জেলায় বা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে পাবেন বা থানা পর্যায়ে পাবেন। কন্ডিশনের মাধ্যমে গেলে অবশ্যই জেলা পর্যায়ে যাবে, থানা পর্যায়ে যাবে না। থানা পর্যায়ে যাবে কন্ডিশন ছাড়া। তো বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু আপনারা এই মেশিনগুলো বিসমিল্লাহ মেশিনারিজ থেকে চাইলে এসেও নিতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু এই মেশিন, কাঁচামাল, এই মেশিন সহ আপনারা সকল কিছু কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যাদের ব্লেড প্রয়োজন হবে আপনারা কিন্তু মেশিনের সাথে এক্সট্রা ব্লেড, এক পিস, দুই পিস, তিন পিস, যত পিস প্রয়োজন হয় ব্লেডও আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মেশিনের সঙ্গে। এবং মেশিনগুলো কিন্তু এই ধরনের কার্টুনের মধ্যে যাবে, প্রতিটা বক্সের মধ্যে একটি করে মেশিন যাবে এই ধরনের কার্টুনের মধ্যে। তো আপনারা চাইলে বিসমিল্লাহ মেশিনারিজে সরাসরি এসে নিতে পারেন বা আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে সরাসরি এসে নিতে পারবেন। আমরা শুধু এই মুরগির ঠোঁট কাটার মেশিন বিক্রি করে থাকি না, আমাদের তার পাশাপাশি অনেকগুলো আইটেম আছে। যেমন দেখতে পাচ্ছেন অটো ডিঙ্কার আছে, মুরগির ফার্মের জন্য অটো ডিঙ্কার আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের শপিং ব্যাগ তৈরি করার সেমি অটো মানে চাইনিজ মেশিন আছে, বল পেন তৈরি করার মেশিন আছে। তো বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা আসলে অনেক কিছুই দেখতে পারবেন। বা তাছাড়া যাদের এগুলো মেশিন প্রয়োজন এবং আপনারা আসতে পারছেন না, আপনারা নিঃসন্দেহে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই মেশিনগুলো। তো অবশ্যই এই ডিবেকার মেশিনের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমরা মেশিনের দাম বলে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সেভ করে চাইলে আমাদেরকে কল করে দাম জেনে নিতে পারেন, বিস্তারিত জেনে নিতে পারেন এবং চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এই মেশিনগুলো দেখতে পারেন। দেখার পরে মেশিন পছন্দ হলে মেশিন কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আমরা আপনাদেরকে ভিডিও কলে মেশিনগুলো চালিয়ে বুঝিয়ে ব্লেড হিট দিয়ে সকল কিছুই আমরা আপনাদেরকে দেখে দেখাবো। দেখানোর পরে মেশিন পছন্দ হলে আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যাদের ঠোঁট কাটার ফ্যান সহকারে ভালো মানের মেশিন প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।